দর্শক রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভিন্ন একটা মূর্ত আমরা দেখছি যে পশ্চিমা শক্তিগুলা দিন শেষে সফল হয়েছে কোথায় পুতিনের বিরুদ্ধে তারা তাদের যে সামরিক সহযোগিতা অব্যাহতি রেখেছিল আপনারা অব্যাহত রেখেছিল ইউক্রেনের প্রতি আমেরিকার প্রথম দিকের যে অবস্থান আর এখন যে অবস্থান সবকিছু মিলিয়ে একটা নেগেটিভ ভাইব তৈরি হয়েছে রাশিয়ার বিরুদ্ধে অপরদিকে রাশিয়া কি করতেছে গত সাত দিনে পুরো ইউক্রেনের যে আয়তন এটার দশ শতাংশ যতটুকু হবে ততটুকু জায়গার যে শহরগুলো আছে এটা তারা দখলে নিয়ে নিছে তো এই যখন অবস্থা এটাকে ইউক্রেন প্রেসিডেন্ট জ্যালেন্স কি পশ্চিমাদের কাছে প্রকাশ করার চেষ্টা করতেছে এখন আমেরিকা এই যে টমক নাবক ক্ষেপণাস্ত্র আপনার ইউক্রেনের হাতে তুলে দিচ্ছে সেইটার ঝাল মেটানোর জন্য বা পশ্চিমাদেরকে ভয় দেখানোর জন্য বা আমেরিকাকে শাসানোর জন্য এবার প্রতি নামাইছে ভুড়ে ভেস্টনিক সাধারণ জিনিসটাই কিন্তু পারমাণবিক শক্তি চালিত এটা কি দিয়ে চলে পরমাণু দিয়া চলে পরমাণু শক্তি চালিত বুড়ে ব্যাসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রে গতকালকে সামনে নিয়ে আসছে রাশা তো পুতিন কাউকে খুব উচ্ছ্বসিত ছিল এই মেশিনটা দেখাচ্ছিল আর তিনি বলছিলেন যে এই পারমাণবিক অস্ত্র পৃথিবীর যে কোনো দেশের যত আধুনিক হোক সেই আধুনিক যে প্রতিরক্ষা ঢাল সেটাকে আপনার ছেদ করতে পারে পুতিন বলছেন তার দেশ মানে রাশা এখন এই অস্ত্র মোতায়েনের দিকে যাচ্ছে অর্থাৎ সিদ্ধান্ত সিদ্ধান্ত নিচ্ছে রয়টার্স বলছে গত সপ্তাহে একটি পারমাণবিক মহড়ার পাশাপাশি এই ক্ষেপণাস্ত্রটির একটি সতর্ক বা ফাইনাল পরীক্ষা আপনার করেছে পুতিন আর এ থেকে একটি বার্তা হলো পুতিনের ভাষায় বার্তাটি হলো রাশিয়া কখনোই ইউক্রেন যুদ্ধের বিষয়ে পশ্চিমাদের চাপের কাছে নথি স্বীকার করেনি এবং করবেও না যেখানে ইতিমধ্যেই ট্রাম্প মস্কোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে দিয়েছেন আপনারা জানেন যে রাশিয়ার বড় যে তেলক্ষেত্র সেটার উপর আমেরিকা নিষেধাজ্ঞা জারি করেছে এখন এটার গুণাবলীগুলো দেখেন রাশিয়ার সশস্ত্র বাহিনীর যিনি প্রধান আছেন গ্যারসিম তিনি পুতিনকে জানিয়েছেন যে কাকা যে জিনিসটা আমরা বানাইছি এটার পরীক্ষা করছি তো পরীক্ষা করার সময় এটা পনেরো ঘন্টা টানা আকাশে উঠতে পারছে পনেরো ঘন্টা ইভেন চৌদ্দ হাজার কিলোমিটার এটা ভ্রমণ করেছে টানা পনেরো ঘন্টায় ইউক্রেন যুদ্ধের তত্ত্বাবধানকারী জেনারেলদের সাথে এক বৈঠক করেছে পুতিন কাকু যে ছবিটা আপনারা ভিডিওতে দেখছেন পুতিন কাকু নিজেও আর্মির পোশাক পরে আসছে এটা হচ্ছে পার্ট অফ পলিটিক্স যে সৈনিকদের মনোবল কিভাবে বাড়াইত আপনি দেখবেন প্রত্যেক দেশের প্রধানরা তারা যখন সৈনিকদের সাথে দেখা করে বা এরকম মিটিং টিং করে তো এই বাহিনীর যে পোশাকটা থাকে সেটা গায়ে তার পুতিন তো স্বাভাবিক এই এখান থেকে আসছে রাশিয়াটি বলছে বর্তমানে ক্ষেপণাস্ত্রটি এটা বর্তমান প্রযুক্তির এবং ভবিষ্যতের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার কাছে অজয় শুধুমাত্র আজকের দিনে না কেউ যদি মনে করে যে আজ থেকে পাঁচ বছর পরে পুতিনের এই বুড়ে বেস্ট আটকে দেবে বা টেকনিক্যালি ডিফিট করবে পুতিন বলছে এটা সম্ভব না কারণ এটা এভারগ্রিন এটা বানানো হয়েছে এটা আবার একটু অতিরিক্ত বলা হয়েছে আর এর সীমাহীন পাল্লা অপ্রত্যাশিত উড্ডয়নের ক্ষমতা ইউক্রেনের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে বলছেন রাশিয়ান বিশেষজ্ঞরা তাকে একবার বলেছিল এই অস্ত্রটি কখনো বাস্তবে তৈরি হওয়ার সম্ভাবনা কম কিন্তু এখনের গুরুত্বপূর্ণ অবস্থার জাতি দেখতে পাচ্ছে রয়টার্স বলছে ক্ষেপণাস্ত্রটির বিষয়ে মন্তব্যের অনুরোধে হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে সারা দেয়নি এটা দিয়া আমেরিকাকে চাইলেও পুতিন কাকু কুতু কুতি করে দিতে পারে আহ আসলে কোন দিকে যাচ্ছে যুদ্ধ দেখা যাক ভালো থাকুন